আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Akhi's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সকালে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য হোটেল স্টাইলে বুটের ডাল ভুনার রেসিপি। সকালে নাস্তার সাথে অনেকে এই বুটের ডালটা খেতে খুবই পছন্দ করেন, তাই আজকের এই রেসিপিটি আমি খুব সহজে দেখানোর চেষ্টা করেছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ বুটের ডাল অথবা ছোলার ডাল। এই ডালগুলোকে আমি সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন পানি ঝরিয়ে নিয়েছি। সারা রাত দীর্ঘ সময় পানিতে ভিজিয়ে রাখার ফলে ডালগুলো অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি ডালগুলোকে সিদ্ধ করে নিব। দেড় কাপ ডালের জন্য আমি এখানে ছয় কাপ পানি দিয়েছি। যেহেতু আমি ডালগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এজন্য ডালগুলো সিদ্ধ হতে বেশি সময় নেবে না। এবার প্যানটা ঢেকে দিয়ে ডালটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন প্যানের ঢাকনা খুলে দিব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই ডালটাকে অনেক বেশি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার প্যানে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এখানে দিয়ে দিব তেজপাতা, দুটো শুকনো মরিচ, লং, দুটো এলাচ, দারচিনি আর দিয়ে দিব হাফ চামচ আস্ত জিরা। চুলার আঁচটাকে লোতে রেখে এগুলো আমি হালকা করে কয়েক সেকেন্ড ভেজে নিব। এরপর দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিব টমেটো আর আলু কুচি। টমেটো আর আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এগুলোকে কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে আমি মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া। এবার সবগুলোকে কয়েক সেকেন্ড ভেজে এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার প্যানটাকে দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে লো থেকে মিডিয়ামে করে দিব। দুই মিনিট পর ঢাকনা খুলে এখানে দিয়ে দিব ডাল। ডালটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আমি ডালের মধ্যে পানি অ্যাড করে দিব আর এই পানিটা দিয়েই কিন্তু আমি পুরো ডালটা রান্না করে ফেলবো। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে প্যানটাকে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমার ডালটাও ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। এবার সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাটা শেষ করে এখানে ঘি দিয়ে দিব, এতে ডালের স্বাদ বেড়ে যায় দশ গুণ। দেখুন আমার ডালটা কতটা পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে।
ডালটার মধ্যে কিন্তু একটা ক্রিমি টেক্সচারও এসেছে। দেখুন, আমার এই ডালটা দেখেই কিন্তু মনে হচ্ছে এটা খেতে কত বেশি মজার হবে। এই ডালটা খেতে সত্যি অনেক বেশি মজার হয়। এখন ডালটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এই ডালটা ভাতের সাথে খেতে পারবেন, পোলাওয়ের সাথে খেতে পারবেন, আর রুটি পরোটার সাথে তো কথাই নেই। এই ডালটা খেতে যে কত বেশি মজার হয় এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এজন্য অবশ্যই আপনারা এই ডালের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।